নমস্কার বন্ধুরা, Bithi Kitchen-এ আপনাদের স্বাগত। আজকে আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, কারি পাতা দিয়ে মশলা ছাড়া সয়াবিনের রসা। এই রসাটা এবার আমি শুরু করব। কড়া আমার গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল কড়াইয়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। সর্ষে ফোড়ন দিলাম এক চামচি। এবার কারি পাতা ফোড়ন দেব, কারি পাতা দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে একটু ভেজে নেব, নেড়ে একটু ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চারটে টমেটো বেটে রেখেছি, সেই টমেটোটা দিয়ে দেব। এবার একটু নেড়ে নেব। নাড়া হয়ে গেছে আমার, সামান্য একটু জল দেব। বন্ধুরা, এই রান্নাটা খেতে খুব ভালো লাগে গরমে। সব সময় তো গরমে মশলা খাওয়া যায় না। এবার আমি এক চামচি লঙ্কা গুঁড়ো দেব, এক চামচি হলুদ দেব, একটু কষিয়ে নেব। এইভাবে আপনারা রান্নাটা বাড়িতে করে দেখবেন, ভালো লাগবে। এবার দেড়শো গ্রাম সয়াবিন রেখেছিলাম সেদ্ধ করা, সেই সয়াবিনটা দিয়ে দেব। সয়াবিনটাকে একটু ভালো করে কষিয়ে নেব। সয়াবিনটা ভালো করে আমার কষানো প্রায় হয়ে এসেছে। এবার আমি লবণ দেবো এক চামচি, এক চামচি চিনি দেব। আবার একটু কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা এইভাবেই করে খাবেন। কারি পাতা আর একটু কারি পাতা দেবো, রান্নাটা কারি পাতা দিয়ে যেহেতু হবে, আর একটু কারি পাতা দিয়ে কষিয়ে নেব। এটা কাঁচা কারি পাতা দিলাম আমি, আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন কারি পাতা, খারাপ লাগবে না, ভালোই লাগবে। এইভাবে কষিয়ে নেবেন। এক কাপ জল রেখেছিলাম, এই জলটা দিয়ে দেবো। বেশি জল দেওয়া যাবে না, যেহেতু রসা সয়াবিন সেদ্ধ করাই আছে। এইভাবে অল্প জল দিয়ে, এক কাপ জল দিয়ে আপনারা এইভাবে কষিয়ে নেবেন। সয়াবিন পরিমাণ মতো এইভাবে দেবেন আপনারা। আর লবণটা যে যেমন খান সেই রকম দেবেন। এইভাবে কষিয়ে নেব। কটা কিচমিচ রেখেছিলাম, কিচমিচ দিয়ে দেবো। টমেটো কুচি দিয়ে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইভাবে আরেকটু কষিয়ে নেব। মোটামুটি আমার সয়াবিনের রসা মশলা ছাড়া হয়েই গেছে, বন্ধ করে দিলাম গ্যাসটা। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই দেখবেন, আমার পাশে থাকবেন। আরও নিত্য নতুন রান্না আপনাদের আমি দেখাবো। আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দেবেন। অনেক দিন পর আমি রান্নাটা শুরু করলাম, আপনারা আমার পাশে থাকবেন। এইভাবে আপনাদের আরও নতুন নতুন রান্না আমি দেখাবো। এই সয়াবিনটা গরমে খেতে খুব ভালো লাগে এবং উপকার। মশলা ছাড়া সয়াবিন কোনো ক্ষতি হয় না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।